আসসালামু আলাইকুম everyone, welcome back to recipes by Sneho's Mom. So viewers, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একদম সহজ রেসিপিতে অমৃত স্বাদের একটি desert recipe, যার নাম হচ্ছে bread malai roll. এটা খেতে এতটাই মজার হয়, যদি আপনি বাসায় না ট্রাই করেন তবে এর স্বাদ কখনোই বুঝবেন না। আর আমি এটা যখনই বানাই, আমার হাজবেন্ড এমনকি পরিবারের অন্যান্য সদস্য সবার থেকে হান্ড্রেডে হান্ড্রেড পেয়ে থাকি। তাই আজ আপনাদের সাথে এই রেসিপিটি শেয়ার না করে পারলাম না। সো ভিউয়ার্স, রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সো আর দেরি না করে চলে যাচ্ছি এর মেকিং প্রসেসিংয়ে। ফার্স্টে চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি এবং এখানে দিয়ে দিচ্ছি প্রায় দুই কাপ পরিমাণ ফুল ক্রিম লিকুইড দুধ। দুধটা আমি দুইবারে দিয়ে দিচ্ছি। এই দুধটা দিয়েই আমরা প্রথমে মালাই রোলের মালাইটা তৈরি করে নেব। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি প্রায় ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি। আচ্ছা, এইখানে চিনিটা আপনারা পছন্দ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়েও দিতে পারেন। এবার দুধটাকে ভালোভাবে ফুটিয়ে গরম করে নিতে হবে এবং মাঝে মধ্যে নাড়িয়ে দিতে হবে যেন এটা নিচ দিক থেকে লেগে না যায়। এবং এ সময় চুলা আঁচটা মিডিয়াম হিটে রাখতে হবে। প্রায় পাঁচ ছয় মিনিটের মতো সময় নিয়ে ফুটিয়ে দুধটা কিছুটা ঘন করে নিতে হবে এবং দুধটা কিছুটা ঘন হয়ে আসলে এখানে এবার নিয়ে নিচ্ছি একটি বোলে প্রায় ওয়ান ফোর্থ কাপ পরিমাণ লিকুইড দুধ এবং দিয়ে দিচ্ছি প্রায় one table spoon custard powder. Custard পাউডারের সাথে দুধটা এবার ভালো মতো মিশিয়ে নিতে হবে যেন এর মধ্যে কোনো লাম্পস না থাকে। আচ্ছা, এইখানে বলে রাখি, আপনার হাতের কাছে যদি কাস্টার্ড পাউডার না থাকে তবে আপনারা এখানে এক টেবিল স্পুন ময়দাও ব্যবহার করতে পারেন। আর চাইলে এখানে হাফ কাপ গুঁড়া দুধও ব্যবহার করতে পারেন, আর নয়তো বা বেশি পরিমাণ লিকুইড দুধ নিয়ে সেটাকে জাল দিয়ে ঘন করে নিতে পারেন। মোট কথা এই মালাইটাকে একটু ঘন করে বানাতে হবে, তাহলে এটা খেতে বেশি টেস্টি হয়। আর বেশি দুধ দিয়ে ঘন করে বানালে এটা কিন্তু আরও বেশি ইয়ামি হবে। সেক্ষেত্রে আপনাদের কাস্টার্ড পাউডার অথবা ময়দা কোনো কিছু ব্যবহার না করলেও চলবে। কাস্টার্ড পাউডারটা আমি এবার ভালো মতো গুলিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার এটাকে ফুটিয়ে একটা বলক উঠিয়ে নিলেই চলবে। তবে এটাকে বেশিক্ষণ জাল দিয়ে ঘন করে নেওয়ার কোনো প্রয়োজন নেই, জাস্ট হালকা ঘন টাইপের মালাই বানিয়ে নিলেই হবে। কাস্টার্ড পাউডার দিয়ে এটাকে অবশ্যই অনবরত নাড়তে থাকতে হবে, নইলে নিচ দিক থেকে লেগে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই মালাইটার মধ্যে বা বলক চলে এসেছে, এটা এবার পারফেক্টলি রেডি। এবার চুলাটা বন্ধ করে ঢাকনা লাগিয়ে এটাকে একটা সাইডে রেখে দিতে হবে। এতে মালাইটা কিছুটা ঠান্ডা হয়ে যাবে, তবে ফ্রিজে রেখে ঠান্ডা করে নেওয়ার কোনো প্রয়োজন নেই। এবার আমরা মালাই রোলের ভেতরে ফিলিংটা তৈরি করে নিব। এজন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি এবং এখানে দিয়ে দিলাম প্রায় দুই টেবিল চামচ পরিমাণ সাদা তেল এবং দিয়ে দিচ্ছি প্রায় এক কাপ পরিমাণ লিকুইড দুধ। আচ্ছা, এখানে আপনারা চাইলে তেলের পরিবর্তে ঘি অথবা বাটার ব্যবহার করতে পারেন, এতে এটা আরও বেশি রিচ হবে। আর চাইলে আমার মতো তেল দিয়েও কাজ চালিয়ে নিতে পারেন, এতেও কোনো প্রবলেম নেই। এবার আমি এইখানে দিয়ে দিলাম প্রায় এক কাপ পরিমাণ মিল্ক পাউডার। এটাকে এবার দুধের সাথে ভালো মতো মিশিয়ে নিতে হবে যেন এর মধ্যে কোনো লাম্পস না থাকে। আচ্ছা, আমি কিন্তু এখনও চুলাটা অন করিনি, এগুলো ভালো মতো মিশিয়ে দেন আমি চুলাটা অন করে দেব।
এবার আমার একদম ভালো মতো মিশিয়ে নেওয়া হয়ে গেছে এবং চুলাটা আমি অন করে দিয়েছি। এটাকে এবার কিছুটা ঘন করে নিতে হবে এবং যখন এটা প্যানের গা ছেড়ে ছেড়ে আসবে তখন বুঝবেন এটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবং এটাকে অবশ্যই অনবরত নাড়তে থাকতে হবে, নইলে এটা কিন্তু নিচ দিক থেকে লেগে যাবে। তাই এটাকে একটু কেয়ারফুলি তৈরি করে নিতে হবে। আপনারা একটু ভালো মতো লক্ষ্য করবেন, আমি এটা কিন্তু অনবরত নাড়তেই আছি। এটা এবার প্যানের গা একদম ছেড়ে দিয়েছে এবং এটা এবার পুরোপুরি রেডি। এই ফিলিংটায় কিছুটা সফট রাখতে হবে, নইলে ঠান্ডা হয়ে যাওয়ার পর এটা হার্ড হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এটাকে এবার চুলা থেকে নামিয়ে একটি বোলে ট্রান্সফার করে নিতে হবে এবং কিছুটা ঠান্ডা করে নিতে হবে। এইবার এখানে আমি নিয়ে নিয়েছি প্রায় কয়েক পিসের মতো ব্রেড। ব্রেডগুলো চার পাঁচটা এবার নাইফ দিয়ে খুব সুন্দর করে কেটে নিতে হবে, যেন এর চারপাশে ব্রাউন অংশটা না থাকে। আপনারা এখানে ফ্রেশ ব্রেড নিতে ট্রাই করবেন, কারণ ফ্রেশ ব্রেড নিলে এই মালাই রোলটা খেতে বেশি টেস্টি হয়। এই ডেজার্টটা খেতে এতটাই মজা, আপনি যাকেই বানিয়ে খাওয়াবেন সে অনেক বেশি পছন্দ করবে এবং আপনার প্রশংসা করবে। এবং এটা তৈরি করে নেওয়া কিন্তু একদম ইজি, খুব একটা বেশি সময় লাগে না এবং সহজভাবে তৈরি হয়ে যায়। এবং এটা বানানো এতটা ইজি যে যারা কোনোদিন রান্না করেন না তারাও এটা বানিয়ে নিতে পারবেন। এবার সেম ওই একই ওয়েতে সবগুলো ব্রেড কেটে নিতে হবে এবং আমার একই রকমভাবে সবগুলো ব্রেড কেটে নেওয়া হয়ে গেছে। এবং এর সাইডের অংশগুলো ফেলে দেওয়ার কোনো প্রয়োজন নেই, এগুলো দিয়ে আপনারা ব্রেড ক্রাম বানিয়ে নিতে পারেন। এবার কেটে নেওয়া ব্রেডগুলোর মধ্যে থেকে আমি এবার একটি ব্রেড নিয়ে নিচ্ছি। এটাকে এবার একটি বেলনা দিয়ে বেলে নিতে হবে, অনেকটা রুটির মতো করে এটাকে বেলে নিতে হবে যেন এটা কিছুটা চ্যাপটা এবং বড় সাইজের হয়ে যায়। আপনারা যদি এখানে ফ্রেশ ব্রেড নেন তাহলে এই কাজটা খুব ইজিভাবে করে নিতে পারবেন। আর ব্রেডটা যদি দুই তিন দিনের হয়ে যায় তাহলে এটাকে বেলে নেওয়ার সময় সেটা কিন্তু ভেঙে যেতে পারে, তাই ফ্রেশ ব্রেড নেওয়া ভীষণ জরুরি। আর এটাকে কিন্তু কয়েকবার উল্টিয়ে পাল্টিয়ে ভালো মতো বেলে নিতে হবে। আপনারা একটু ভালো মতো লক্ষ্য করবেন আমি এই কাজটা ঠিক কীরকমভাবে করে নিচ্ছি। এটাকে যতটা সম্ভব পাতলা করে বেলে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে এই রোলটা খুব সুন্দর মতো হবে এবং খেতেও দারুণ লাগবে। এটা কিন্তু খুবই হেলদি একটা ডেজার্ট, বাচ্চাদের টিফিনে অথবা অতিথি আপ্যায়নে এর কোনো জুড়ি নেই। এটা রীতিমতো আপনার ডাইনিংয়ের শোভা গ্রো করবে। এই তো এবার আমার একটি ব্রেড বেলে নেওয়া হয়ে গেছে। এবার সেম ও একই ওয়েতে আরও একটি ব্রেড বেলে দেখিয়ে দিচ্ছি। এবার আমার সবগুলো মালাই রোলের শিট বানিয়ে নেওয়া হয়ে গেছে। এগুলো এবার একটা করে নিয়ে এর দু সাইডের অংশটা সমানভাবে কেটে নিতে হবে, এতে করে রোলগুলো বানিয়ে নেওয়ার পর দেখতে সুন্দর লাগবে। তবে আমি বাকি দুই সাইডের অংশ কাটছি না, কারণ সেগুলো রোল বানিয়ে নেওয়ার সময় ঢেকে যাবে। এবার আমি একটি ব্রেড রোলের শিট নিয়ে নিয়েছি এবং আমরা যে ফিলিংটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে কিছুটা পরিমাণ পুর হাতের মধ্যে নিয়ে সেটাকে একটু বলের মতো করে বানিয়ে সেটাকে দুই হাত দিয়ে ঘুরিয়ে লম্বাটে শেপে তৈরি করে নিতে হবে। এটাকে খুব একটা বেশি ফিনিশিং দেওয়ার কোনো প্রয়োজন নেই, জাস্ট একটু লম্বাটে শেপে তৈরি করে দেন সেটাকে ব্রেড রোল শিটের মধ্যে দিয়ে দিতে হবে। রোলটা কিন্তু লম্বাভাবে তৈরি করে নিতে হবে, তাহলে রোলটা কিছুটা লম্বা টাইপের দেখাবে।
ব্রেডের মধ্যে পুরটা দিয়ে এটাকে ভালো মতো রোল করে নিতে হবে, তাহলে ব্রেড রোলটা খুব সুন্দর মতো তৈরি হয়ে যাবে। এই তো এবার আমার একটি ব্রেড রোল তৈরি হয়ে গেছে এবং এটা দেখতে কতটা সুন্দর লাগছে আশা করি দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এবার সেম ওই একই ওয়েতে আরও একটি রোল আমি তৈরি করে নিচ্ছি এবং আপনাদের সুবিধার জন্য আবারও ভালো মতো দেখিয়ে দিচ্ছি যেন আপনাদের বুঝতে কোনো প্রবলেম না হয়। এবার সেম ওই একই ওয়েতে আমি সবগুলো ব্রেড রোল বানিয়ে নিয়েছি। এখানে আমার প্রায় নয় পিসের মতো ব্রেড রোল হয়েছে, তবে এর ফিলিংটা আরও কিছু অবশিষ্ট রয়ে গেছে, চাইলে আরও তিন চার পিস রোল বানিয়ে নেওয়া যাবে। এবার আমরা যে মালাইটা বানিয়ে রেখেছিলাম সেটা এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। রোলগুলো সবগুলোই মালাই দিয়ে খুব সুন্দর মতো ডুবিয়ে দিতে হবে, যেন সবগুলো রোলে মালাই খুব সুন্দর মতো প্রবেশ করে। এজন্য মালাই দিয়ে রোলগুলো খুব সুন্দর মতো ভিজিয়ে নিতে হবে। এবার ব্রেড রোলগুলোকে মালাই দিয়ে খুব সুন্দর মতো ভিজিয়ে নেওয়া হয়ে গেছে। এগুলোকে এখনই দেখতে অনেকটা ইয়ামি লাগছে, তবে আরও কিছুটা আকর্ষণীয় এবং মজাদার বানাতে এর উপর কিছু পেস্তা বাদাম কুচি ছিটিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কাঠবাদাম, কাজু বাদাম অথবা কিশমিশ দিয়েও এটা গার্নিশ করে নিতে পারেন, অথবা চেরি ফল দিয়েও এটা গার্নিশ করে নিতে পারেন। সাদার ওপর লাল দেখতে কিন্তু অসাধারণ লাগবে। খাবার দেখতে সুন্দর হলে খাবারের প্রতি আকর্ষণ কিন্তু সবারই বেড়ে যায়। বাচ্চারা কিন্তু আকর্ষণীয় খাবার একটু বেশি পছন্দ করে। এবার আমি এর ভিতরে ফিলিংটা উপরে কিছুটা ছিটিয়ে দিচ্ছি, এতে করে এটা দেখতে আরও বেশি সুন্দর লাগবে। এটা বানানোর পর অবশ্যই ফ্রিজে এক ঘন্টা রেখে দেন সার্ভ করবেন, তাহলে নিজের হাতকেই বিশ্বাস করবেন না এটা আপনি নিজেই বানিয়েছেন। সো ভিউয়ার্স, এই তো এবার তৈরি হয়ে গেল দারুণ মজার ব্রেড মালাই রোল। আশা করি আজকের আমার এই সিম্পল এবং সহজ রেসিপিটি আপনাদের ভালো লেগেছে এবং ভালো লেগে থাকলে বাসায় একবার অবশ্যই ট্রাই করবেন এবং রেসিপিটি কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন এবং রেসিপিটি বুঝতে কোনো প্রবলেম হলে সেটাও কমেন্ট করে জানাবেন, কারণ আমি সবসময় কমেন্টে রিপ্লাই দিয়ে থাকি। পারফেক্ট টেস্টের জন্য এটা অবশ্যই ঠান্ডা ঠান্ডা সার্ভ করবেন, তাহলে ব্রেড মালাই রোলের অথেন্টিক টেস্টটা পাবেন। সো এনাফ ফর টুডে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। দেখা হবে আবারও পরবর্তী কোন রেসিপিতে। আল্লাহ হাফেজ।